যারা অনার্স চতুর্থ বর্ষের সমাজ বিভাগে আছেন তাদের জন্য মাঠকর্মের একটি প্রতিবেদন কীভাবে লিখবো আমাদের অনেকেরই কনফিউজড, তো আজকে ভিডিওতে দেখাবো। আমি শুরু করেছি এখানে মুখ বন্ধ দিয়ে, এরপর এভাবে লিখে কৃতজ্ঞতার স্বীকার, এটা সম্পর্কে আমি একটু লিখেছি। এভাবে করে সূচিপত্রটা আপনারা স্ক্রিনশট দিয়ে নিন। আমি জাস্ট এখানে বেশ কিছু কালার পেন দিয়ে কে কে আছেন অনার্স চতুর্থ বর্ষে যারা পরীক্ষা দিয়েছেন সম্পর্কে যদি আরও আপনাদের বিস্তারিত জানার প্রয়োজন হয় কমেন্ট করবেন, আমি সাহায্য করার চেষ্টা করব। আমি ভিতর থেকে একটু দেখাচ্ছি। এখানে হচ্ছে আপনারা আপনাদের যে মাঠকর্মর যে ডেটটা ছিল সেই ডেটটা এখানে বসাবেন, এভাবে করে দিবেন, কারণ আমাদের এটা হচ্ছে 60 দিনের একটা কর্মদিবস সম্পর্কে যেহেতু লিখতে হবে। এখন একটু শেষটা দেখাচ্ছি। আর খাতাটার মলাটটা হবে এরকম। আর ভিতরটা হচ্ছে এরকম।
বিস্তারিত কারো যদি কোনো দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকে, আল্লাহ হাফেজ।